নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্যপালের কথা শুনুন কিন্তু ডিএ আন্দোলনকারীদের শুভেন্দুর বার্তায় তুঙ্গে জল্পনা। তো বন্ধুরা, ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্যপালের আবেদন মেনে অনশন প্রত্যাহার করা হোক, কিন্তু আন্দোলন জারি রাখুন। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনরত সরকারি কর্মীদের এমনই বার্তা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যপাল সিভি আনন্দ বোসের তরফে শনিবার টুইট করে মহার্ঘ ভাতার দাবিতে রাজ্য সরকারি কর্মীদের একাংশ যে আন্দোলন করেছেন তাতে উদ্বেগ প্রকাশ করে অনশন প্রত্যাহার করে নেওয়ার আবেদন জানানো হয়। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের বার্তা দেন রাজ্যপাল। আর এর কিছুক্ষণ পরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করে বলেন, আন্দোলনকারীরা অনশন প্রত্যাহার করে নিন, কিন্তু আন্দোলন জারি রাখুন। রাজ্য সরকার যতদিন না পর্যন্ত আপনাদের সমস্ত দাবি পূরণ করছে ততদিন আন্দোলন জারি রাখুন, তবে রাজ্যপালের সম্মান রক্ষার্থে আপনারা অনশন তুলে নিন। সরকারি কর্মীদের যৌথ মঞ্চের ডাকে ধর্মঘটকে পূর্ণ সমর্থন জানানোর পাশাপাশি শহীদ মিনারে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে সরকারি কর্মীদের একাংশ যে আন্দোলন করেছেন সেই মঞ্চেও যেতে দেখা গিয়েছে শুভেন্দু অধিকারীকে। এবার টুইট করে অনশন আন্দোলন প্রত্যাহার করে নিলেও বকেয়া ডিএর দাবিতে সরকারি কর্মীদের আন্দোলন জারি রাখার বার্তা দিলেন শুভেন্দু অধিকারী। শনিবার সন্ধ্যাবেলায় টুইট করে রাজ্যপাল সিভি আনন্দ বোস অনশনরত আন্দোলনকারীদের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। পাশাপাশি সব পক্ষকে আলোচনায় বসার অনুরোধও জানান রাজ্যপাল। রাজ্যপাল টুইটে লেখেন, রাজ্যপাল গভীরভাবে উদ্বিগ্ন কর্মীদের অনশন আন্দোলন নিয়ে, যা চতুর্থ সপ্তাহে পড়েছে। এই সমস্যার সমাধান জটিল, কিন্তু সবসময় সমাধান সূত্র থাকে। আমাদের ভাইদের জীবন অতি গুরুত্বপূর্ণ। রাজ্যপাল অনুরোধ করেছেন, যারা অনশন করেছেন তারা এই আন্দোলন শেষ করুন এবং অনুরোধ করেছেন সব পক্ষকে আলোচনায় বসে একটি সঠিক সমাধান সূত্র বের করতে। এবার রাজ্যপালের সেই আবেদনের পরিপ্রেক্ষিতে টুইটও করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যেখানে কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন বিভিন্ন রাজ্যগুলো, সেখানে পশ্চিমবঙ্গ কেন কেন্দ্রীয় হারে ডিএ পাবে না, এমনটাই দাবি করেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তারা দাবি করেছেন এই চোদ্দো পার্সেন্ট হারে ডিএ আমরা নেব না, আমরা কেন্দ্রীয় হারে ডিএ নেব।
যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাবে ততদিন পর্যন্ত শহীদ মিনার চত্বরে আন্দোলন চলবে, এমনটি দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের একটি দাবি, আমাদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে এবং সমস্ত বকেয়া পিছনে থাকা বকেয়া মহার্ঘ সব দিতে হবে, এমনটাই দাবি করেছেন। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটে দেওয়ার ছিল। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।